তুফান, খুব ভয় পাইছি রে।
জিজ্ঞেস করছে শাকিব খান সম্পর্কে আপনার কি ধারণা? সবাই আপনাকে আর শাকিব খানকে প্রতিদ্বন্দ্বী করে বসে। No, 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 I have met him couple of times. Shakib is a wonderful guy. He is a superstar, he is a big star, and I have no
এদিকে বাংলাদেশের সিনেমা জগৎ কাঁপাতে আসছে মেগাস্টার শাকিব খান। গতকালে শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ দেয় পরিচালক রায়হান রাফি। সেই তুফান সিনেমার টিজার দেখে ওপার বাংলার সুপারস্টার জিৎ দেখে পুরাই অবাক। জিৎ লাইভে এসে শাকিব খানকে তুফান সিনেমার জন্য অভিনন্দন জানান। জিৎ বলেন, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান আমার ভালো একজন বন্ধু, তার সিনেমা অনেক বোক্লবাস্টার হয়। তবে শাকিব খানের জন্য শুভকামনা রইল তুফান সিনেমার জন্য। জিৎ আরও বলেন, আমরা সবাই চাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যেন তামিল তেলেগু সিনেমার মতো হয়। এখানে হিংসা করা যাবে না, যেভাবে পারেন নিজেদের দেশকে বাইরের দেশের সাথে রিপ্রেজেন্ট করেন। তো প্রিয় ভিউয়ার্স, জিতের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।